নির্ধারিত সময়ে অফিসে আসেননা Bagatipara পৌর মডেল ভূমি কর্তাসহ অন্যান্য স্টাফ, ভোগান্তিতে সেবাগ্রহীতারা। Natore এর বাগাতিপাড়া প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Bagatipara পৌর মডেল ভূমি অফিসে কর্তাসহ অন্যান্য স্টাফরা নির্ধারিত সময়ে অফিসে না আসায় প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন সেবাগ্রহীতারা। সেবাগ্রহীতাদের দাবি, এ সকল হয়রানি থেকে মুক্তি দেওয়া হোক এবং ওই সকল কর্তা স্টাফদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। সোমবার তিনে মার্চ বেলা দশটার দিকে সরজমিনে ওই অফিসে গিয়ে দেখা যায়, অফিসের সামনে অনেক ভিড়, অনেকেই অফিসের সামনের রাস্তায় দাঁড়িয়ে আছেন। বাহিরে কেন দাঁড়িয়ে আছেন এমন প্রশ্ন করা হলে তারা ক্ষিপ্ত হয়ে জানান, এটা কোনো অফিস? এখন বেলা দশটা পার হয়ে গেছে, এখনও অফিসের কোনো স্টাফ আসেননি, আমরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকব? অফিসের দিকে নজর দিলে দেখা যায় অফিসের সামনের কেসি গেট সামান্য খোলা আর অফিসের দরজা বন্ধ। হঠাৎ করে একজন মহিলা এসে বলেন, কি হয়েছে?
আচ্ছা,
আমি অফিস খুলছি। তার পরিচয় জানতে চাইলে তিনি বলেন, তার নাম স্বর্ণা, তিনি ওই অফিসের ঝাড়ুদার। তিনি অফিস খুলে ঝাড়ু দিয়ে কেউ অফিসে না আসায় বসে আছেন।
আপনি কি এখানকার? ও আচ্ছা আচ্ছা।
এ সময় সেবাগ্রহীতা আবুল হাসনাতের সাথে কথা হলে তিনি জানান, তিনি সকাল নয়টা থেকে অফিসের সামনে দাঁড়িয়ে আছেন, এখন বেলা দশটা পনেরো বাজলেও সেবা প্রদানকারী কেউ আসেননি। তিনি আরও জানান, এর আগেও এসে তিনি একই অবস্থায় পড়েছেন।
ধারণা ছিল যে রোজার মাসে নয়টার সময় আর কি অফিস চালু, সরকারি নিয়ম নটা থেকে তিনটা। আমরা ওই অনুপাতে আসছি। গত দুই দিন আগেও আসে ঘুরে গেছি, বৃহস্পতিবারের দিন ঘুরে গেছে, কোনো কাজ করে দেয় নাই। তো আজকেও আসছে, আসার পরে এখন এই যে পঁয়তাল্লিশ মিনিট ধরে ওয়েট করতেছি, কেউ নাই অফিসে। তো এরকম অনিয়ম চলতে থাকলে ভাই আমরা কোথায় যাব, কি করব বলেন?
হুম, সঠিক।
আমরা তো এখানে কাজের জন্য আসছি, আমাদের কাজ যদি না হয় তাহলে এটা দিয়ে কি করব? তো একটু দেখেন কাইন্ডলি ওনাদের একটু কিভাবে কি করলে যাতে অন্তত সরকারি যেগুলো অফিস আছে এগুলো একটু নিয়মতান্ত্রিকভাবে চলে আর কি।
সরকারি চাকরি করে সরকারি নিয়ম মানবে না, এটা কোনোভাবেই কাম্য নয়। আরেক সেবাগ্রহীতা তুষার আহমেদ জানান, আমি পঁয়তাল্লিশ মিনিট যাবৎ এখানে বসে আছি, অফিসে কেউ নেই। এভাবে যদি কোনো অফিস চলতে থাকে তাহলে আমরা কোথায় যাব?
উনি খুলছে, এখানে দেখলাম এসে খোলা, তারপর আমি এসে বসে আছি, দেখলাম কেউ নাই। এখন দশটা নয় বাজে, এখন পর্যন্ত তো কেউ আসেনি। আজকে আসছে, আমি তো কালকে আসছিলাম দুপুরে, তো আজকে বলছিল যে সকাল দশটায়।
আপনারা দেখেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এ সকল হয়রানির কোনো মানেই হয় না। এই বিষয়টি দেখবেন বলে জানান উপজেলা সহকারী কমিশনার ভূমি Suraiya Momtaz. Shila Akter, desk report, channel A news.